নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ নেই এবং যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী। কারণ আমি এই ভিডিওতে যে রাশির নাম বলবো সেটি কিন্তু ইন জেনারেল এবং যে টার্গেট নাম্বার বলবো সেটিও ইন জেনারেল। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, এখনই কল করুন হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিন সূর্যোদয় হচ্ছে সকাল ছটা নয় মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে। আগামীকাল একাদশী তিথি থাকছে এবং তারপর দ্বাদশী, কৃষ্ণ পক্ষ থাকছে, যোগ থাকছে শোভন যোগ, নক্ষত্র থাকছে চিত্রা এবং সাথী, করণ থাকছে ববকরণ এবং কৌলভকরণ। এবার আসি রাহুকাল, মেন ভাইটাল ফ্যাক্ট। মানে এই যে রাহুকালের সময়টা আমি বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে, থাকবে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। মানে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটাকে বাদ দিয়ে কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে। আসুন এবার আমি আপনাদেরকে আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিনের চার চারটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বার বলতে চলেছি। খেয়াল রাখবেন, এই যে রাশির নামগুলো বলবো, টার্গেট নাম্বার বলবো, সেটি কিন্তু টোটালি ইন জেনারেল। আমি আবারও আপনাদেরকে রিমাইন্ড করে দিলাম। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয়। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক বৃষরাশির জাতক ও জাতিকার জন্যই কিন্তু প্রযোজ্য। শুভ সময় যেটা বলবো সেটা হচ্ছে সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল সোমবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের ধনুরাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। শুভ যে সময়টা বলবো সেটি হচ্ছে সকাল নটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। হ্যাঁ, আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে এক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। আসুন এবার জেনে নেওয়া যাক শেষ রাশির নাম, যে রাশি আগামীকাল পনেরোই ডিসেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের অর্থাৎ তুলা রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার যেটি উঠে আসছে সেটি হলো চার। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।